হেনরি কিসিকু I league খ্যাত খেলোয়াড়, শট, সুন্দর সেভ গোলরক্ষক সনাতন। আক্রমণে গ্রিন ক্যাফে, ইমরান থেকে বাড়ানো বল হেনরির উদ্দেশ্যে, হেনরি শট এবং গোল! শট এবং গোল! প্রথমার্ধের একেবারে শুরুতেই গোলের দেখা
এখানে বলগুলো ই করতে হবে, দেখতে হবে।
এমএন একাডেমি প্রান্তে গোল রক্ষা করবেন গ্রিন ক্যাফে ও জোনাকি।
উপরে চলে আসো, উপরে চলে আসো, উপরে চলে আসো।
হ্যালো, শুরু হয়ে গেল লালগোলা প্রচেষ্টা চ্যালেঞ্জ কাপের চতুর্থ খেলা। লাল রঙের জার্সিতে জলট্যাঙ্কি প্রান্তে গোল রক্ষা করবেন মানিকচক প্রভাত মিলনী। নীল সাদা জার্সিতে স্কুল প্রান্তে গোল রক্ষা করবেন গ্রিন ক্যাফে ও জোনাকি। আক্রমণে গ্রিন ক্যাফে, হেনরি কিসিকু I league খ্যাত খেলোয়াড়, শট, সুন্দর সেভ গোলরক্ষক সনাতনের। খেলা শুরুতে একটি কর্নার আদায় করে নিয়েছে গ্রিন ক্যাফে ও জোনাকি।
রেফারি বলবে, রেফারি বলুক, রেফারি বলুক, রেফারি বলবে তারপর।
ফার্স্ট এড নিয়ে মাঠে যাবে।
লাইব্রেরি মাঠে ফ্রিতে গ্যারেজের ব্যবস্থা আছে। লাইব্রেরি মাঠে ফ্রিতে গ্যারেজের ব্যবস্থা আছে। গ্যারেজের ধরুন কেউ কোনো টাকা চাইলে এক টাকা দেবেন না। লাইব্রেরি মাঠে সাইকেল মোটরসাইকেল রাখার দরুন কেউ যদি কোনো টাকা চায় দেবেন না, ওখানে ফ্রিতে গ্যারেজের ব্যবস্থা করা আছে। কর্নার গ্রিন ক্যাফের অনুকূলে। বাড়ানো বল সোজাসুজি গোলরক্ষক সনাতনের হাতে।
আমি চাইছি লাল প্রথমে গোল দেবে, হ্যাঁ তাহলে খেলাটা ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। লাল এক একবার বল পেয়েছে কি পায়ে
আবার আক্রমণে গ্রিন ক্যাফে বাম দিক থেকে হেনরি, সেখান থেকে বাড়ানো বল, ব্যাকপাস রুহুল,
পড়ে না যে আমাকে ওদের জন্য ভালো হয়েছে। হ্যাঁ
তাম্বির পায়ে বল, সেখান থেকে উদ্দেশ্য কিসকু, কিসিকা,
একটা গোল দিয়ে দেখ কি হলো জিতুল না বলিস না তো, মানে পেমেন্টই মনে হচ্ছে দেয়নি, কাঁদছে আগে থেকে, মুখ দেখ সবারই। এটা আবার বলছে যে লালই জিতবে, এটা বলছে সারা মুখ সারা হাই রে তো ভয় খেয়ে যাবে।
আক্রমণে ঢোকার চেষ্টা গ্রিন ক্যাফে, ইমরান বাড়ানো বল সোজাসুজি গোলরক্ষক সনাতনের হাতে।
একটু দেখ, একটু দেখ, ভালো করে দেখ, ছাড় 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 টান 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 বল দে।
আক্রমণের চেষ্টায় মানিকচক, মিস পাস সৌভিক।
আমি না ইন্ডিয়া বাদ দিয়ে কমা টিমের সাপোর্টার কিন্তু
আক্রমণে গ্রিন ক্যাফে, ইমরান থেকে বাড়ানো বল হেনরির উদ্দেশ্যে, হেনরি শট এবং গোল! শট এবং গোল! প্রথমার্ধের একেবারে শুরুতেই গোলের দেখা পেল গ্রিন ক্যাফে। গোলটি করলেন I league খ্যাত খেলোয়াড়, প্রাক্তন মোহনবাগান খেলোয়াড় হেনরি কিসিকা। আবার আক্রমণে গ্রিন ক্যাফে, হেনরির বাড়ানো বল প্রতিহত করলেন ডিফেন্ডার, বিপদ এখনো কাটেনি। মানিকচকের পায়ে বল,
বল দে না বে মানুষ তো।
সেখান থেকে বাড়ালেন মানিকচক আক্রমণে, কিন্তু ওখানে জুনিয়র প্রতিহতের চেষ্টায় আবার আক্রমণে মানিকচক ক্রস, সুবর্ণ সুযোগ।
ডিফেন্স আগে মেরে নিলে যে বলটা যাবে। সৌরভ না সৌভিক? গোলকিপার ইউনাইটেড স্পোর্টসের।
আক্রমণে গ্রিন ক্যাফে, ইমরান বাম দিক থেকে ঢোকার চেষ্টা, ইমরানের শট, বাধাপ্রাপ্ত গোলরক্ষকের হাতে। তাম্বি বাড়ানো বল,
ঠিক আছে, 5000 টাকা ব্যাগ নিবি। হলুর এখন বাজার ভালো, আমরা এখন নামাজি
জুনিয়র আবার আক্রমণে গ্রিন ক্যাফে, গৌতম দাস ডান দিক থেকে, উদ্দেশ্য হেনরি, বিপদ এখনো কাটেনি, গৌতম দাসের পায়ে বল, ক্রস, ইমরান অল্পের জন্য রক্ষা। গ্রিন ক্যাফে ও জোনাকির হয়ে গোল লক্ষ্য করছেন সৌরভ। সৌরভ যিনি ইউনাইটেড স্পোর্টসের খেলোয়াড়।
ইংরেজি 10 মিনিটও পায়ে বল যদি থাকে তাও আলহামদুলিল্লাহ করি। 50 মিনিট হলে তোমার সুইচ পায়ে রাখে। কেমন ইংলিশ রে মেম্বার পালাবে না, বেহায়া মেম্বারের মতন বেহায়া আবার বলবে
আক্রমণের চেষ্টায় মানিকচক, ডান দিক থেকে ঢোকার চেষ্টা, সুন্দর পাস, সুবর্ণ সুযোগ, শট নিতে দেরি করলেন, একটি অবধারিত সুযোগ ছিল কিন্তু সেটাকে মিস করে ফেললেন। এবার আক্রমণে যাওয়ার চেষ্টা গ্রিন ক্যাফের, আবার আক্রমণে গ্রিন ক্যাফে, হেনরি, হেনরি কৃষিকা, সেখান থেকে বাড়ানো বল, গৌতম হচ্ছে শট এবং ফাঁকা পরে 2-0 গোলে এগিয়ে গেল গ্রিন ক্যাফে। গোল করলেন সুসংঘ খেলোয়াড়।
তুই একটা
আজ প্রচুর লোক লাইভ দেখছে তো, প্রচুর লোক লাইভ।
বাজার কেটে গেল এখানে বাজার।
ড্যাশবোর্ডটা অন করে দাও। চ্যালেঞ্জ করে নিবে এই টিমটা দেখো, টিমটা 1 লাখ টাকা খরচা হচ্ছে।
ও ব্যয়
কে বলেছে তোমাকে?
দর্শক কারেন্ট
64,000 টাকা বাজেট এটা। এটা
10 টাকা বাজে,
কি তোদের মতো নাকি 50,000 টাকা দিতে টাকা নাকি?
অত কথা বকতে হবে না।
ওই লাগে সাইনি ফাইনি কাউকে পাওয়া যায় না। কিন্তু 17,000 নেবো, 18,000 নেবো, অত টাকা দিলে হয় প্লেয়ারকে?
কিছুক্ষণ আগে আমাদের প্রথমার্ধের খেলা শুরু হয়েছে। যে সমস্ত দর্শক এখনো বাইরে ঘোরাঘুরি করছেন, আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন এবং আজকের এই মন মাতানো খেলা উপভোগ করুন।
তোমাকে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, মিথ্যা কথা তুমি বলোনি, কথা বুঝো, ভুল ইনফরমেশন তোমার কাছে আছে, যে দিয়েছে সে ভুল ইনফরমেশন।
কে দিল? টিম আমি করেছি।
মিথ্যে ভেঙে দেবে না, তুমি যা বলতেছি রাগায় না বেশি।
আক্রমণে গ্রিন ক্যাফে, বাড়ানো বল, ক্লিয়ারেন্স।
তুমিও যদি
ওগুলো এসছে মানে ভাগ করে টিমটা আমি
আমি তোমাকে বলছি,
কত করে হয়েছে? তোর করে দিয়েছি, তোকে করে দিয়েছি, তোকে করে দিয়েছি টিম। না তুই বকলে হবে
আমি যে টিমটা করেছিলাম ওই টিমটা তুমি করে দেখাও তো।
তোরা পারা যাবে না বললাম তো।
আবার আমি তো থাক,
আক্রমণে যাওয়ার চেষ্টা মানিক চকের, বাড়ানো বল,
দাম আইনি ফোন করছে
ক্রস।
তোমার 12 বললে তুমি 12 মেরে আনলে।
সবই তো একই লেভেলের।